আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব যে জায়গাটিতে লক্ষ লক্ষ মাছের পোনা উৎপন্ন করা হয়। আমাদের খাদ্য তালিকার মধ্যে মাছ হচ্ছে অন্যতম। আমাদের দেশে এতই পরিমাণ মাছ উৎপন্ন হয়ে থাকে, ফলে আমাদেরকে বিদেশ থেকে মাছ কখনোই আমদানি করতে হয় না। এই মাছ কিন্তু কখনো এমনি এমনি উৎপন্ন হয় না, কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপন্ন করা হয়ে থাকে। আর কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপন্ন করতে হলে প্রয়োজন পড়ে হ্যাচারি। আজকে আপনাদেরকে তেমন একটি হ্যাচারি ঘুরিয়ে দেখাবো। এই যে দেখেন মাছগুলোতে যে ঝর্ণা দেওয়া হচ্ছে, এই ট্যাঙ্কিগুলোতেই কিন্তু মাছ রেখে ঝর্ণা প্রয়োগ করা হয়। আর এই যে এখানে দেখেন একবারে ছোট ছোট ধানি ধানি পোনা, এই পোনাগুলো কিন্তু এক সময় বড় বড় মাছে পরিণত হয়। আর এই ধানি ধানি পোনাগুলো কিন্তু প্রথমে খুবই যত্ন সহকারে বড় করা হয়ে থাকে। আপনারা যে ধানি ধানি পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই পোনাগুলো কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপন্ন করা হয়ে থাকে। এই ধানি পোনাগুলো যেখানে রেখে প্রসেসিং করা হয় সেটা একটু পরে আপনাদেরকে আমি দেখাবো। এই ছোট ছোট ধানি ধানি পোনাগুলো নিয়েই মৎস্য ব্যবসায়ীরা তাদের চাষাবাদ শুরু করেন এবং এগুলো বড় বড় মাছে পরিণত করে থাকেন। এবার আপনাদেরকে দেখাবো বড় বড় ব্রুট মাছগুলো যেখানে রেখে ডিম সংগ্রহ করা হয় সেই ট্যাঙ্কিগুলো। এই বড় বড় মাছগুলো এখানে রাখা হয়, তারপর এখান থেকে ইনজেকশন প্রয়োগ করা হয়। তখন ইনজেকশন প্রয়োগ করার পর মাছগুলো এখানে রেখে দেওয়া হয়। তারপরের দিন ভোর সকালবেলা মাছগুলো থেকে ডিম সংগ্রহ করা হয়। আর এই পাশে যে ট্যাঙ্কিগুলো দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কিগুলোতে রেখে 2 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের মাছগুলো বিক্রয় করা হয়। অর্থাৎ দানি পোনা থেকে যখন মাছ 2 থেকে 2.5 ইঞ্চি হয়ে থাকে, তখন যে মাছগুলো বিক্রয় করা হয় তখন এখানে রেখে শাওয়ার করা হয়। দূর দূরান্তে মাছ গেলে এটা কিন্তু অক্সিজেনে করে দেওয়া হয়, কিন্তু অক্সিজেন দেওয়ার পরও মাছ শাওয়ারের প্রয়োজন হয়। যদি শাওয়ার দেওয়া না হয় তাহলে কিন্তু মাছ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এখানে শাওয়ার বলতে কিন্তু ঝর্ণা বোঝানো হয়েছে, অর্থাৎ মাছ কোনো জায়গায় গেলে ঝর্ণার প্রয়োজন হয়। এবার আপনাদেরকে দেখাতে যাচ্ছি যেখানে ডিমগুলো রেখে প্রসেসিং করা হয়, অর্থাৎ ডিমগুলোতে কিন্তু শাওয়ারের প্রয়োজন হয়। ডিমগুলোতে শাওয়ার দেওয়ার অর্থাৎ ঝর্ণা দেওয়ার সিস্টেমটা একটু অন্যরকম। এই যে গোল গোল যে ট্যাঙ্কিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এর নিচ দিয়ে কিন্তু একটা পাইপ দেওয়া রয়েছে। এই পাইপ দিয়ে কিন্তু পানি আসে এবং পানি এসে এটাকে উতলিয়ে তোলে। এই উতলানোর মধ্যে কিন্তু মাছটা শাওয়ার হতে থাকে, অর্থাৎ ঝর্ণা পেতে থাকে। আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এই যে দেখেন ডিম কিভাবে আস্তে আস্তে উতলিয়ে পড়ছে। এটার নিচ দিয়ে কিন্তু পানির ফোয়ারার মতো একটা কিছু দেওয়া রয়েছে, তাই উতলিয়ে পড়ছে। আর এটা হচ্ছে অফিস, এখানে বসে সকল হিসাব কিতাব করা হয়। একটা পার্টি আসলে এখানে বসে খায়, বিশ্রাম নেয়, তারপর কতগুলো মাছ নিবে সকল কিছুর হিসাব করা হয়। এখন আপনাদেরকে যে সাইডটা দেখাবো, এখানেও কিন্তু এই যে গোল গোল ট্যাঙ্কিগুলো রয়েছে, এই পাশেও রয়েছে এবং ওই পাশেও রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু ট্যাঙ্কির কোনো অভাবই নাই। ওইখানে বেশি হলে এই যে এখানে নিয়ে আসে। অর্থাৎ যখন অনেক মাছ একেবারে ডেলিভারি দেওয়া হয় তখন দুই পাশে কিন্তু ট্যাঙ্কিগুলো প্রয়োজন পড়ে। বর্তমানে যে ট্যাঙ্কিগুলো দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কিগুলো একদমই নতুন করা হয়েছে, অর্থাৎ প্রয়োজন বোধ করে কিন্তু এই ট্যাঙ্কিগুলো করা হয়েছে। ওই ট্যাঙ্কিগুলোতে কুলায় না, মাছ তোলার ক্ষেত্রে ওই ট্যাঙ্কিগুলো প্রয়োজন পড়ে, নতুন করে ট্যাঙ্কিগুলো যে করা হয়েছে এগুলো প্রয়োজন পড়বে। ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যারা শহরে থাকেন তারা হয়তো জানেনই না যে এই মাছগুলো কিভাবে উৎপন্ন করা হয়, একবারে ছোট ছোট পোনা থেকে কিভাবে এত বড় মাছে পরিণত হয়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন ট্যাঙ্কি। উপরের অংশে পানি মজুত রাখা হয় এবং পাইপ দিয়ে সব জায়গাতে ছড়িয়ে দেওয়া হয় পানিগুলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।